বাবা, কই তোরা? ভেতরে আয়, তোদের সাথে কিছু কথা আছে। আসছি বাবা। এসেছিস তোরা? হ্যাঁ বাবা, তুমি কি যেন বলবে? আমার শরীরের অবস্থা ভালো মনে হচ্ছে না। আমি মনে হয় আর বেশিক্ষণ বাঁচব না। আমার চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে।
এমন কথা বলো না বাবা, তোমার কিচ্ছু হবে না।
আমাকে তোর মা তার কাছে নিতে এসেছে, আমাকে যেতে হবে। তুমি চলে গেলে আমরা পাঁচ ভাই কাকে নিয়ে থাকবো? কাকে বাবা বলে ডাকবো? মৃত্যুর আগে তোরা আমাকে একটা কথা দিবি? কি কথা বাবা, বলো। তোরা আমাকে কথা দে, আমি মারা যাবার পর তোরা সবাই একসাথে থাকবি, কেউ আলাদা হবি না। কথা দে। বাবা, তুমি বেশি কথা বলো না, সবকিছু ঠিক হয়ে যাবে। না বাবা, তোরা আমাকে কথা দে, তোরা কখনো আলাদা হবি না। না হলে আমি মরেও শান্তি পাবো না রে।
কথা দিলাম বাবা, আমরা কখনো আলাদা হব না।
কথা দিলাম বাবা।
হ্যাঁ বাবা, কথা দিলাম।
এখন আমি নিশ্চিন্তে চলে যেতে পারবো।
বাবা, তুমি আমাদের ছেড়ে চলে যেতে পারো না। কথা বলো বাবা, কথা বলো।
আমাদের কার কাছে রেখে গেলে বাবা? এখন আমরা কি করব? ফিরে এসো বাবা, ফিরে এসো। কান্না করে আর কি হবে? বাবা তো আর ফিরে আসবে না। চল, বাবার শেষ কার্য সম্পন্ন করতে হবে। বাবা চলে গেছে কয়েকদিন তো হয়ে গেল। ঘরে তো এখন চাল, ডাল, আনাজ, তরকারিও শেষ হয়ে গিয়েছে। এখন আমরা কি খাবো? কোনো একটা ব্যবস্থা করতে হবে, না হলে আমরা না খেতে পেয়ে মারা যাব। কিছু একটা তো করতে হবে। তোরা আমার কাছে আয়। কানু, তুই ওখানেই থাক। কি বলবে তুমি? আমরা সবাই মিলে কানুকে দিয়ে সকল কাজ করাবো। তাকে দিয়ে রান্না করানো, কাঠ নিয়ে আসা সহ সমস্ত কাজ তাকে দিয়েই করাবো। আমরা চারজন বসে বসে আরাম করে খাবো। তাই ভালো হবে। তাকে আমরা কেন ইনকাম করে খাওয়াবো? সেই খাওয়াক আমাদের। কানু, শোন তো।
বলো দাদা।
ঘরে অল্প কিছু চাল ডাল আছে, তুই গিয়ে রান্না করে ফেল। আমরা চারজন অন্য একটা কাজ করব।
আচ্ছা দাদা, আমি যাচ্ছি।
আর একটা কথা শোন।
বলো দাদা।
রান্না শেষ করে জঙ্গলে কাঠ কাটতে যাবি, তারপর সেগুলো বিক্রি করে বাজার থেকে চাল ডাল নিয়ে আসবি, কেমন?
তোমরা কেউ আমার সাথে জঙ্গলে যাবে না?
না রে, তুই একাই যাবি, বুঝলি?
আচ্ছা দাদা।
রান্না শেষ হয়ে গেলে আমাদের ডেকে নিবি, আমরা এখানেই বসে আছি।
ঠিক আছে দাদা।
দাদা, আমরা কি কাজ করব? কোনো কাজ করব না, শুধু খাবো, ঘুমাবো এবং তাস খেলবো। <laughs> আর কানু কি একা একা সব কাজ করবে? হ্যাঁ।
দাদা, তোমরা ঘরের ভেতরে চলে আসো, রান্না হয়ে গিয়েছে।
আসছি, দাঁড়া। এত তাড়াতাড়ি তো রান্না হয়ে গিয়েছে?
হ্যাঁ দাদা।
তোর কাজে আমরা খুশি হয়েছি, এভাবেই কাজ করে যা। নে, এবার খেতে বেড়ে দে দেখি।
দিচ্ছি দাদা। দাদা, আমিও তোমাদের সাথে খেতে বসি।
না না, তুই পরে খেয়ে নিস। এখন খেতে বসলে আমাদের কিছু লাগলে বেড়ে দেবে কে, বুঝলি না?
আচ্ছা দাদা।
জগে পানি শেষ হয়ে গিয়েছে, যা বাইরে টিউবওয়েল থেকে পানিটা নিয়ে আয়, যা।
যাচ্ছি দাদা।
নিয়ে এসেছিস? আরে গ্লাসে ঢেলে দে, গলা যে শুকিয়ে গেছে, দাঁড়িয়ে আছিস কেন?
এই যে দাদা, দিচ্ছি।
তা তুই জঙ্গলে যাবি কখন?
এই তো দাদা, খেয়ে তারপরই চলে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নে, আমাদের খাওয়া শেষ, তুই এখন খেয়ে নিয়ে বাসনপত্রগুলো ধুয়ে পরিষ্কার করে ফেল।
এ কি দাদা, পাতিলে তো আর অল্প কিছু ভাত এবং ডাল পড়ে আছে।
যা আছে তাই খেয়ে নে, বেশি কথা বলিস না।
ঠিক আছে দাদা।
কি ব্যাপার, তুই একা একা কুড়াল নিয়ে জঙ্গলে কি করছিস?
কাঠ কাটতে এসেছি।
তুই জানিস না এই সময় জঙ্গলে কোনো মানুষ থাকে না? তাছাড়া এই জঙ্গলে মানুষও কম আসে।
কাঠ না কাটলে তো আর টাকা পাবো না। কাঠ নিয়ে বাজারে বিক্রি করে চাল ডাল কিনতে হবে।
তা তুই একা আসলি যে, তোর ভাইরা তোর সাথে আসলো না?
তাদের নাকি অন্য কাজ আছে।
ও, তা বেশিক্ষণ এই জঙ্গলে থাকিস না বাবা। শুনেছি এই জঙ্গলে ভয়ঙ্কর সব প্রাণীরা বসবাস করে, মানুষ দেখলে খেয়ে ফেলে। হ্যাঁ হ্যাঁ।
আমার কিছুই হবে না, তুই বাড়ি যা।
আচ্ছা, তুই তাহলে থাক, আমি চলে গেলাম, কেমন?
বাবা, আপনি এখানে বসে বসে কি করেন?
তুই এখানে কি করিস?
আমি জঙ্গলে কাঠ কাটতে এসেছি বাবা।
তুই চলে যা, এখানে শুধু বিপদ আর বিপদ, তুই বাড়িতে ফিরে যা।
না বাবা, আমাকে কাঠ কাটতেই হবে, তা না হলে আজকে চাল ডাল কিনতে পারবো না।
দেখেছিস কিভাবে কানুকে দিয়ে একা কাজ করিয়ে আমরা আরাম করছি? ভাই, কাজটা কি ঠিক হচ্ছে? ঠিক না বেঠিক জানি না, বাবা বেঁচে থাকতে কানুকে অনেক আদর করত, আর আমাদের কেমন অবহেলা করত মনে আছে তো? যেন কানু তার একারই ছেলে। ঠিকই বলেছিস দাদা, আমারও ভীষণ রাগ হতো। সেই জন্যই কালুকে দিয়ে সব কাজ করাচ্ছি। সে কাজ করে আমাদের খাওয়াবে, আর আমরা শুধু পায়ের উপর পা তুলে আরাম করব। নে নে হাসু, তোর চালটা দে। এই যে টেক্কা দিলাম, এবার দাদার পালা। এই দিলাম রাজা।
কি ব্যাপার দাদা, তোমরা সবাই মিলে তাস খেলছো?
তাস খেলছি তো কি হয়েছে, তোর কোনো সমস্যা?
না দাদা, তুমি না বললে তোমরা অন্য কি একটা কাজ করবে?
আমাদের যেটা ইচ্ছে সেটা করব, তুই তোর কাজ কর। কাঠ কেটে নিয়ে এসেছিস তো?
হ্যাঁ দাদা, নিয়ে এসেছি।
বেশ ভালো করেছিস। এখন বাজারে যা, গিয়ে কাঠ বিক্রি করে চাল ডাল আনাজপাতি মশলা সব কিনে নিয়ে আয়।
তোমাদের মধ্যে কেউ গেলেই তো হয়, আমি তো জঙ্গলে গিয়েছিলাম।
আমার মুখে মুখে কথা বলছিস? যা বলছি তাই কর, বাজারে যা তুই।
আচ্ছা দাদা, ঠিক আছে, আমি যাচ্ছি দাদা। কাঠ লাগবে কাঠ? শুকনো কাঠ আছে, দ্রুত রান্না হয়ে যাবে, নিয়ে যান।
কাঠের আঁটি কত করে নিবে বাবা?
আপনি কাঠ নেবেন?
ঘরে রান্না করার মতো কাঠ নেই, তাই নেওয়া লাগবে।
আচ্ছা, আপনি সবগুলো কাঠ 100 টাকা দেবেন।
কিছু কম নিবে না বাবা?
না দিদা, তাহলে আমার আবার চাল ডাল কেনবার টাকা হবে না।
আচ্ছা ঠিক আছে বাবা, এই নাও তোমার টাকা।
ঠিক আছে।
কি নেবে তুমি বাবা?
আপনার কাছে চাল আর আলু আছে?
হ্যাঁ, সবই আছে।
চাল কত করে কেজি বিক্রি করছেন?
40 টাকা কেজি বাবা।
আর আলু কত করে কেজি?
10 টাকা কেজি।
ঠিক আছে, আপনি আমাকে 2 কেজি চাল এবং ভালো দেখে 2 কেজি আলু দিয়ে দেন।
আচ্ছা বাবা, তুমি একটু দাঁড়াও, আমি দিচ্ছি।
কি ব্যাপার দাদা, তোমরা এখনো ঘুমিয়ে আছো কেন?
ঘুমিয়ে থাকলে তো সমস্যা কোথায়? তুই কাঠ বিক্রি করে চাল ডাল কিনে নিয়ে এসেছিস তো?
হ্যাঁ দাদা, নিয়ে এসেছি।
ভালো করেছিস। এখন তুই রান্না বসিয়ে দিকে যা।
ঠিক আছে, বসিয়ে দিচ্ছি। তোমাদের মধ্য থেকে কেউ ঘরটা ঝাড়ু দিয়ে দাও।
কি বললি? আমরা ঘর ঝাড়ু দেব? তোর সাহস তো অনেক বেড়ে গিয়েছে, আমাদের ঘর ঝাড়ু দিতে বলছিস? চুপচাপ ঘর ঝাড়ু দে তুই।
তোমরা তো সারাদিন বসেই থাকো, একটু কাজ করলেও তো পারো নাকি?
আমরা কি করব না করব সেটা আমরা বুঝবো। তুই এত কথা বলছিস কেন? বেশি কথা বললে বাড়ি থেকে বের করে দেব।
ভুল হয়ে গেছে আমার, আর হবে না।
মনে থাকে যেন।
মনে থাকবে।
এখন যা, রান্না বসিয়ে দে। রান্না হয়ে গেলে ডাক দিবি, তার আগে আর ডাকাডাকি করবি না। ঠিক মতো ঘুমাতে দে আমাদের।
আচ্ছা দাদা। দাদা, দাদা, তোমরা সবাই ওঠো, রান্না হয়ে গিয়েছে।
রান্না হয়ে গিয়েছে?
হ্যাঁ দাদা।
তা কি রান্না করেছিস?
ভাত আর আলুর ভর্তা।
দাদা, প্রতিদিন ডাল আর আলুর ভর্তা খেতে ইচ্ছে করে না। তুই একটু বলে দাও না যেন কালকে একটু মাছ নিয়ে এসে রান্না করে। শোন কানু, কালকে তুই বাজার থেকে মাছ কিনে নিয়ে আসবি।
মাছ কিনতে তো অনেক টাকা লাগবে, এত টাকা আমি কোথায় পাবো?
সেটা আর আমি কি জানি? তুই জঙ্গল থেকে বেশি করে কাঠ কেটে বাজারে নিয়ে যাবি, তাহলেই তো হয়।
আমি অত কাঠ কিভাবে একা জঙ্গল থেকে নিয়ে আসব? তোমরা তো কেউ সাথেও যাবে না।
সেটা তুই বুঝবি, আমরা না। যে করি হোক মাছ তোকে নিয়ে আসতেই হবে। এখন খাবার বেড়ে দে।
দিচ্ছি দাদা। না, এত কাঠ মনে হয় আমি একা মাথায় তুলতে পারবো না। এই জঙ্গলের আশেপাশে তো কোনো মানুষও দেখতে পাচ্ছি না যে কাঠগুলো আমার মাথায় তুলে দেবে। কি যে করি আমি! কেউ আছেন? আমাকে একটু সাহায্য করুন না। কাঠ না নিয়ে গেলে তো মাছ কিনতে পারবো না। যে করেই হোক সব কাঠ আমাকে নিয়ে যেতেই হবে।
কে তুমি বাবা? এখানে বসে আছো কেন?
আমি কানু, এখানে জঙ্গলে কাঠ কাটতে এসেছিলাম।
তা কাঠ কেটে এখানে বসে আছো যে?
কি করব বলুন, আজকে বাজার থেকে ভাইদের জন্য মাছ কিনতে হবে, তাই বেশি করে কাঠ কেটেছিলাম, কিন্তু এখন নিয়ে যেতে পারছি না।
তা তোমার ভাইদের নিয়ে আসলেই তো হয়।
তারা তো কোনো কাজ করে না, সব কাজ আমার একা করা লাগে।
তোমার ভাই কতজন আছে?
চার ভাই আছে আরো, আমি পঞ্চম।
কি বলো কি! তুমি এত পরিশ্রম করে তাদের খাওয়াও?
হ্যাঁ।
তুমি অন্য কোথাও একা চলে যেতেও তো পারো, একা একা সংসার করতে পারবে?
আমি আমার ভাইদের ছেড়ে কোথাও যাব না। বাবার মৃত্যুর সময় কথা দিয়েছিলাম, আমার যত কষ্টই হোক না কেন আমি ভাইদের সাথেই থাকব।
তুমি অত্যন্ত ভালো মানুষ। তুমি জগতের কোনো কিছুই বোঝো না। তুমি চাইলে আমি তোমার মাছের ব্যবস্থা করে দিতে পারি।
কিভাবে সাধু বাবা?
আমার পেছনের যে পাহাড়টা দেখতে পাচ্ছ, ওটা জাদুর পাহাড়। এখানে শুধু তোমার মতো মানুষই তার ভেতর থেকে সোনা দানা নিতে পারবে। তুমি মাছ কেনবার জন্য দুটো সোনার পয়সা নিতে পারো।
আচ্ছা।
তুমি তো আরও বেশি সোনাও নিতে পারতে লুকিয়ে, নিলে না কেন?
আমার মাছের জন্য দুটো সোনার পয়সাই যথেষ্ট, তাই বেশি পয়সা নিইনি।
বেশ, এখন তুমি বাড়ি গিয়ে মাছ কিনে তোমাদের ভাইদের সাথে খেও।
আসি তাহলে।
এসো। কিরে, আজকে খালি হাতে ফিরে আসলি যে, কাঠ কোথায়?
আজকে কোনো কাঠ নিয়ে আসিনি।
তাহলে মাছ কিনে নিয়ে আসবি কি করে? তোর মাথা দিয়ে? তুই কোন সাহসে কাঠ না নিয়ে বাড়িতে আসলি? এই!
কাঠ বিক্রি ছাড়াই আজকে মাছ কিনে নিয়ে আসবো।
আরে, কিভাবে তুই কাঠ বিক্রি করা ছাড়া মাছ কিনে নিয়ে আসবি? টাকা কোথায় পাবি?
এই দেখো।
দেখি দেখি, এটা কি তোর হাতে?
পয়সা।
আরে, এ তো সোনার পয়সা! তুই এই সোনার পয়সা কোথায় পেয়েছিস? নিশ্চয়ই কোথাও থেকে চুরি করেছিস।
না দাদা, জঙ্গলে এক সাধু বাবা আমাকে এর সন্ধান দিয়েছে। আমি অনেক সোনার মধ্য থেকে এই দুটো সোনার পয়সা নিয়ে এসেছি।
অনেক অনেক সোনা মানে আরো সোনা আছে? হ্যাঁ হ্যাঁ।
আমাদের ঘরের থেকেও বিশাল সোনার স্তূপ।
বলিস কি! এ কোথায় এত সোনা রাখা আছে?
জঙ্গলের ভেতরে একটা জাদুর পাহাড় আছে, তার ভেতরেই সোনা রয়েছে।
তুই আমাদের সাথে চল, সব সোনা আমরা নিয়ে আসবো, চল না রে।
না দাদা, এত লোভ করো না, আমাদের দুটো সোনার পয়সা দিয়েই মাছের ব্যবস্থা হয়ে যাবে।
মাছ দিয়ে আমাদের হবে না, আমরা রাজা হব রাজা। তুই চল আমাদের সাথে চল।
না দাদা, আমি যাব না।
না গেলে আমরা চারজনই যাব, আমরা বড় লোক হব। চলো দাদা চলো।
তোমরা যেও না দাদা, তোমাদের পায়ে পড়ি, সেখানে তোমরা বিপদে পড়বে।
তোর কোনো কথাই আমরা শুনবো না, আমরা যাবই।
না, আমি ওদের আটকাতে পারলাম না।
দাঁড়াও, তোমরা চারজন কোথায় যাচ্ছ? আমরা চারজন পাহাড়ের ভেতরে যাব। আপনি কে? আমি এক অধম ব্যক্তি, তোমরা এখানে কি করো? কিছুক্ষণ আগে আপনি যে ছেলেটিকে সোনার পয়সা দিয়েছেন, আমরা তার বড় ভাই। ও আচ্ছা, তোমরাই সেই চার ভাই যারা কোনো কাজ না করে ছোট ভাইকে দিয়ে সব কাজ করাও, তোমরা বসে বসে খাও, তাই তো? তাতে আপনার কি? আমাদের ভাই আমরা বুঝবো, আপনি এখান থেকে যান, আমরা পাহাড়ের ভেতরে যাব। পাহাড়ের ভেতরে কোনো অপবিত্র বা পাপী মানুষ প্রবেশ করলে আর বের হতে পারে না, তারা ভেতরে আটকে মারা যাবে। আমাদের আপনি কোনো কথা বলি আটকাতে পারবেন না, আমরা যাবই। সাবধান করে দিলাম, তোমরা ভেতরে প্রবেশ করো না। এখান থেকে যান তো আপনি, জ্ঞান দিচ্ছে। দাদা, এখানে তো শুধু সোনা আর সোনা, এত সোনা আমি কখনো দেখিনি। আমি তো পাগল হয়ে যাব, এত এত সোনা সব আমাদের, আমরা রাজা হয়ে যাব। সবাই মিলে সোনা বস্তায় ভরো, সবগুলো নিয়ে চলে যাব। আমাদের এখন কেউ আর আটকাতে পারবে না, সারা জীবন বসে বসে খাবো।
এ কি দাদা, দরজা তো বন্ধ হয়ে গেল, আমরা এখন বের হব কি করে?
এই এই, তোরা দরজা খোলবার চেষ্টা করতো। কোনোভাবেই খুলছে না। বাঁচাও, কেউ সাহায্য করো, আমাদের ভেতর থেকে বের করো, কেউ সাহায্য করো।
দাদাদের কত করে বললাম বেশি লোভ করো না, পাহাড়ে যেও না, তারা কোনো কথা শুনল না, তারা এখনো ফিরল না, কোনো বিপদে পড়ল না তো? মনে হয় তারা সকালের মধ্যে চলে আসবে। সকালে না ফিরলে আমি জঙ্গলে গিয়ে তাদের ফিরিয়ে নিয়ে আসব।
সাধু বাবা, আপনি আমার দাদাদের ফিরিয়ে দিন। আমাদের কোনো সোনাদানা চাই না।
তুমি খুবই সৎ একজন মানুষ, কিন্তু তোমার দাদারা খুবই খারাপ মানুষ। তোমার প্রতি এত অত্যাচার করবার পরও তুমি তোমার দাদাদের নিতে এসেছো। সত্যি তোমাকে দেখে আমি অবাক হই।
দাদারা ছাড়া আমার পৃথিবীতে কেউ নেই। যদি তারা ফিরে না আসে, তাহলে আমাকেও পাহাড়ের ভেতরে আটকে রাখুন। আমি তাদের ছাড়া বাঁচতে চাই না।
তোমার সততা, নিষ্ঠা এবং সরলতা দেখে সত্যি আমি মুগ্ধ। যাও, ভেতরে গিয়ে তুমি তোমার দাদাদের উদ্ধার করে নিয়ে এসো।
ধন্যবাদ আপনাকে, সাধু বাবা।
আমাকে ধন্যবাদ দিতে হবে না, সবই তোমার সততা আর নিষ্ঠার ফল।
তুই এসেছিস, আমাদের দয়া করে বের করে নিয়ে যা। হ্যাঁ রে ভাই, বের করে নিয়ে যা আমাদের। তোমরা চিন্তা করো না, তোমাদের নিয়ে যেতেই আমি এসেছি। তোমরা সব সোনাদানা এখানে রেখে একে একে বের হও।
আজকে তুই না বাঁচালে আমরা কেউই বাঁচতাম না। ঠিকই বলেছ দাদা, তোর সাথে আমরা অনেক অন্যায় করেছি রে। তোকে দিয়ে সব কাজ করিয়েছি, রান্না করিয়েছি, কাঠ কাটিয়েছি। তুই আমাদের মাফ করে দে।
তোমার জন্য করেছি, এটা তো আমার সৌভাগ্য।
তুই মাপ না করলে বাবাও আমাদের মাপ করবে না। আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, তোর সাথে আর এমন করব না।
আমরা সবাই মিলেমিশে কাজ করব, তোকে আর একা একা কাজ করতে হবে না। তুই ছাড়া আজকে আমরা বেঁচে থাকতাম না। তুই মাফ করে দে আমাদের। ছি ছি, তোমরা বড় ভাই হয়ে আমার কাছে মাপ চাচ্ছ, এটা আমার জন্য লজ্জার।
আগে বল, তুই মাপ করে দিয়েছিস?
আমি তো তোমাদের অনেক আগেই ক্ষমা করে দিয়েছি।
সত্যি তোর মতো ভাই পাওয়া ভাগ্যের ব্যাপার।